প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পারতেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে পহেলা মে দিবস উপলক্ষে শ্রমিকদের নিজস্ব অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে নেমে এসেছে। প্রত্যেকটা শ্রমিকের নিজস্ব আদায়, নিজস্ব অধিকার, বেতন ভাতা বোনাস সঠিক সময় মতো দিতে হবে। নারীদেরকে, মা বোনদেরকে কারখানা চলাকালীন সময়ে, অফিস চলাকালীন সময়ে কোনো ধরনের খালা খারাপ ভাষায় গালিগালাজ করতে পারবে না। যদি কোনো খারাপ ভাষায় গালিগালাজ করে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে এক বিন্দু পিছুপা হবে না ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই যাবত আমরা শুনতে পারি অফিস চলাকালীন সময় কারখানার ভেতরে মেয়েদেরকে, মা বোনদেরকে খারাপ কটূক্তি করা হয়, খারাপ ভাষায় গালিগালাজ করা হয় এবং সেই ধারাবাহিকতা রক্ষায় প্রত্যেকটা মানুষের নিজস্ব অধিকার আদায়ের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা দেশব্যাপী কর্মসূচি দিয়েছে। আজকে সকাল আটটা থেকে শুরু করে দুপুর বারোটা পর্যন্ত পহেলা মে দিবসের নিজস্ব দাবিগুলো, অগ্রাধিকারের দাবিগুলো নিয়ে মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, শ্রমিক বাংলাদেশ।
সবচাইতে বড় মাহফিল ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে বিশাল শোডাউন বিশাল শোডাউন র্যালি অনুষ্ঠিত হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
এবং গাজীপুর চৌরাস্তা থেকে শোডাউন নিয়ে সোজা ভাওয়াল কলেজ থেকে ঘুরে সমস্ত এলাকাগুলো প্রদক্ষিণ করে আবার যথাস্থানে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা সমাবেশের মধ্য দিয়ে আজকের এই সমাবেশ শেষ হয়েছে।